আমাদের পুরো হোস্টেল লাইফই কাটে এই নুডলসের উপরে। পানি বসিয়ে দিয়েছি, আজকে তৈরি করব এই রামেন। মিস্টার নুডলস হচ্ছে নতুন এই রামেন ফ্লেভারটি লঞ্চ করেছে। হচ্ছে নুডলস সিজনিং পেস্ট সসের মতন, আর এটার মধ্যে রয়েছে হলো এই যে একটা বেসিক টেস্টিং সল্ট, যেটা এটার ফ্লেভারটা নিয়ে আসবে। আর আছে হলো এই যে নুডলস, চিজি নুডলস। বেশি এলাহি আয়োজন করব না, তো দেখি এটা কেমন টেস্ট হয়। আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। আট চামচ রাখতে বলেছে, আমার কাছে মনে হচ্ছে আট চামচ এতটুকুই। এখন হচ্ছে আমি একে একে এক একটা করে মশলা দিয়ে নেব। এটার থেকে খুবই স্পাইসি একটা গ্রান আসতেছে, আমার নাকে গিয়ে লাগতেছে, খুবই স্পাইসি মনে হচ্ছে। সসটা খেতে কিন্তু খুবই টেস্টি। একটা ডিম সেদ্ধ করে দিয়ে দিচ্ছি, একটু লেবু চিপড়ে দিচ্ছি। এটা খেতে আসলে যতটা ঝাল আর চিজি ভেবেছিলাম, আসলে এটা অত ঝাল না, আর একটু কম চিজি আমার এক্সপেকটেশনের তুলনায়। আপনারা এটি ট্রাই করে থাকলে অবশ্যই জানাবেন কেমন লেগেছে।